আমরা অনেকেই আছি খুব নরম মনের মানুষ, যেই নরম মনের মানুষ হওয়ার কারণে অনেকেই কিন্তু আমরা অনেক কিছুই সময় মতো এক্সপ্রেস করতে পারি না, মানুষের সামনে প্রকাশ করতে পারি না। হয়তো অনেকে একটা কোনো কিছু করতে বলছে, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে সেটা করা উচিত না, আসলেই সেটা উচিত না, কিন্তু আসলে আপনার মনে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে, যে একটা শাইনেস কাজ করছে যে আমি যদি না বলি তাহলে উনি আসলে জিনিসটাকে কিভাবে নেবেন, উনি আমার সম্পর্কে কি ভাববেন, উনি কি মনে করবেন। তো অনেক সময় আমরা এই ধরনের কাজগুলো করতে পারি না, কিন্তু এই ধরনের কাজগুলো এই যে না করতে না পারাটার কারণে কিন্তু আমরা অনেক সময় কিন্তু অনেক ভুল ডিসিশন কিন্তু নিয়ে ফেলি আমাদের মনের অজান্তেই। তো আমাদেরকে এই দিকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। তো আসসালামু আলাইকুম, রিফাত মাহবুব সাকিব। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরো একটি খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি ফিল্ম, যেটার নাম হচ্ছে কেন না বলতে শেখা জীবনে জরুরী। জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের ডকুমেন্টারি ফিল্ম থেকে আপনারা মোটামুটি কিছু ইনফরমেশন পাবেন এই সম্পর্কে। আপনাদের যদি এখান থেকে যদি 2%ও যদি বা 1%ও যদি ইনফরমেশন নিয়ে যদি আপনাদের জীবনে যদি লাভ হয়, সেটাই আসলে আমার সার্থকতা। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক অনুষ্ঠানের মূল অংশে।
ভাবুন তো, আপনার বন্ধুরা রাতে আড্ডায় ডাকলো, কিন্তু কাল সকালে আপনার গুরুত্বপূর্ণ পরীক্ষা। অথবা কেউ এমন একটা অনুরোধ করলো যে আপনি করতে চান না, তবুও বললেন ঠিক আছে, করে দেব। এরপর মন খারাপ, আফসোস আর ভিতরে একরাশ ক্লান্তি। এই না বলতে না পারাটাই অনেকের জীবনে চাপ, ব্যর্থতা আর হতাশার মূল কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন না বলা শুধু দরকারি নয়, বরং এটা সফল, আত্মবিশ্বাসী ও সুখী জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রথমত, না বলা মানে রূঢ় হওয়া নয়, নিজের সীমা জানা। অনেকে ভাবে না বললে মানুষ রেগে যাবে, সম্পর্ক নষ্ট হবে। কিন্তু বাস্তবতা হলো, না মানে আপনি নিজের সময়, শক্তি এবং মানসিক শান্তিকে মূল্য দিচ্ছেন। মনোবিজ্ঞানীরা বলেন, যারা সব সময় হ্যাঁ বলেন তারা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলেন। তারা সবার খুশির জন্য বাঁচতে গিয়ে নিজের ইচ্ছা, লক্ষ্য, এমনকি মানসিক সুস্থতাও বিসর্জন দেন। দ্বিতীয়ত, না শেখা মানে জীবনের অগ্রাধিকার নির্ধারণ করা। আপনার সময় সীমিত, প্রতিদিন 24 ঘন্টায় আপনি সব কিছু করতে পারবেন না। তাই যখন আপনি না বলেন তখন আপনি আসলে নিজের গুরুত্বপূর্ণ কাজ, নিজের স্বপ্ন, নিজের উন্নতির পক্ষে দাঁড়ান। সফল মানুষরা তাই প্রতিদিনই না বলেন অপ্রয়োজনীয় মিটিং, অযথা কথা বা এমন কাজ যা তাদের লক্ষ্যকে সহায়তা করে না। তৃতীয়ত, না বললে মানুষ আপনাকে বেশি সম্মান করে। হ্যাঁ, প্রথমে হয়তো কেউ কষ্ট পেতে পারে, কিন্তু ধীরে ধীরে তারা বুঝবে আপনি এক কথার মানুষ। আপনার হ্যাঁ তখন ওজনদার হয়ে উঠবে, কারণ সবাই জানবে আপনি কেবল তখনই রাজি হন যখন সত্যিই চান। এই সততা, স্পষ্টতা থেকেই গড়ে ওঠে আত্মসম্মান ও বিশ্বাসযোগ্যতা।
চতুর্থত, না বলা মানে মানসিক মুক্তি। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে আমরা একসময় মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ি। একটা না হয়তো মুহূর্তের জন্য অস্বস্তি আনে, কিন্তু দীর্ঘমেয়াদে সেটা আপনাকে মুক্ত রাখে। এটা ঠিক যেন একটা ভারী ব্যাগ নামিয়ে ফেলার মতো, মাথা হালকা, মন পরিষ্কার। পঞ্চমত, না বলা মানে নিজের প্রতি দায়িত্বশীল হওয়া। যদি আপনি সব সময় অন্যের প্রত্যাশা পূরণের জন্য বাঁচেন, তাহলে নিজের লক্ষ্য, স্বাস্থ্য ও সুখ কোথায় থাকবে? না বলা মানে নিজেকে অগ্রাধিকার দেয়া। এটা স্বার্থপরতা নয়, বরং আত্মসম্মানের এক নিদর্শন। একজন আত্মসম্মানী মানুষই জানে কোথায় থামতে হবে আর কোথায় নিজের জন্য জায়গা তৈরি করতে হবে। জীবনের প্রতিটা হ্যাঁয়ের পেছনে একটা অদৃশ্য না থাকে। আপনি যদি সবাইকে খুশি রাখতে চান, তাহলে একসময় দেখবেন নিজের মুখে হাসি নেই। তাই মনে রাখবেন, না বলা মানে কাউকে দূরে ঠেলে দেয়া নয়, বরং নিজেকে সঠিক জায়গায় রাখা। না হলো এক ধরনের শক্তি যা আপনাকে নিয়ন্ত্রণ দেয় নিজের জীবন, সময় আর মানসিক শান্তির উপর। শুধু দরকার একটু সাহস, নিজের মনের কথা বলার সাহস। ভিডিওটা যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার জীবনের কোন জায়গায় না বলতে সবচেয়ে কষ্ট হয়।